সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি। দেখো আগের দিনের পুঁই শাকটা ছিল, আর এখানে মাছের তেল ভেজে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর সাথে এখানে ফুলকপি আলু মাছের ঝোলও করে নিয়েছি। আর বাইরে দিয়ে ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ বেশি হচ্ছে, কিচ্ছু করার নেই, যা যেহেতু এখন ছট চলছে তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমি এখানে রেডি হয়ে গেছি, পার্লারে বেরোবো। হঠাৎ করে কাস্টমার এসেছিলো, আর তার মধ্যে চলে এসেছিলো ফুলওয়ালা। আর এই যে প্রথমে যে ফুল গাছটা দেখালাম, এইটা দেখতে গিয়েই এতগুলো ফুল গাছ কিনে নিয়েছি জানো তো। একটা সাদা জবা ফুল গাছ খুব পছন্দ হয়েছিল, কিন্তু দরদাম করে দিচ্ছিল না। লাস্টবারের মতো মেয়েকে পাঠিয়েছিলাম তিরিশ টাকা দিয়ে যদি দেয়, তো বাচ্চা মানুষ গেছে বলে দিয়ে দিয়েছে। আর ও কি আনন্দ, খুশিতে নাচতে নাচতে উপরে চলে এসছে দেখো। এবার ওর কাছে আমি দাম জিজ্ঞেস করতে ও বলছে যে
কত নিল?
তিরিশ টাকা।
তিরিশে নিচে বললাম না তো, অনেকগুলো নিয়েছি না, ওর জন্য একটু কমাবে।
দেখো কত সুন্দর, কালকেই ফুটবে এগুলো।
হ্যাঁ
আরে এটা কি সুন্দর গাছটা, এটা দেখে প্রথমে এইটা পছন্দ করেছিলাম, এত কিছু।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ওই একটা ফুল গাছ থেকে নেমে কতগুলো ফুল গাছ কেনা হয়ে গেল। ডিম দিয়ে ভেজে নিই তো, আজকে রুটিটা শুধু ডিম দিয়ে ভাজবো না, এর মধ্যেই সবজিটা দেবো, কারণ আজকে শসা নেই, আর পাখি তো যেন মুখে গাজর পড়লে খেতে চায় না। এবারে এইভাবে বানাবো। এর মধ্যে একটু নুন আগেই দিয়ে নিয়েছি। এইখানটা দেখো তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম হয়েছে। এইভাবে করলে কি বলো তো, সবজিটা পুরোটাও খাবে। তার জন্য গল্প করবে।
যাই হোক, শেষ পর্যন্ত নিজের রোলটাও নিজে বানাবে বলেই স্থির মনস্থির করে নিয়েছে। দিয়ে এখন তো হাসিটা দেখো শুধু, মানে সন্ধ্যাবেলা এরকম একটু চটপটা খাবার দিলে মুখে হাসি আর ধরে রাখা যায় না। আর জানো তো ঘরে রুটি থাকলে সবসময় রুটিটা দুবার করে খাবে না, ওই বেলা একবার রুটি খেয়েছে এবেলা একবার খাবে না। তো এরকমভাবে আমি ডিম আরও সবজি গাজর যদি কাঁচা ওর মুখে পড়ে সেটাও চিবাবে না। ওর জন্য কি করেছি, একবারে ডিম, ডিমের সাথে গাজর পেঁয়াজ দিয়ে এরকম করে দিয়েছি।
রোল পুরো কমপ্লিট। কেমন হয়েছে
আর
মুখে বলো?
হেভি।
হেভি। কেমন হয়েছে খেতে?
সুন্দর।
<laughs> এরকম করে সুর দিয়ে। এই যে রোল কমপ্লিট। ওইটা আবার ওরা দুজন হাফ হাফ ভাগ করে নেবে, আর এইদিকে লঙ্কা দেওয়াটা আমার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ফলো করে পাশে।